আমার বলার উদ্দেশ্য হলো মিল্লাতে ইসলামে আমার ওই ওসমান হারুনের সন্নিকটে যখন আপন মুরিদ আগুন নেওয়ার জন্য উপস্থিত হলেন, ওনাকে আগুন না দিয়ে তাড়িয়ে দিল, তাচ্ছিল্য অবজ্ঞা করে বিতাড়িত করে দেওয়া হলো। হযরতে ওসমান হারুনি নিজে গিয়ে আপনার হাজির হয়েছেন। যখন মুরিদকে আগুন দিলেন না, ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি নিজে নিজে গিয়ে ওখানে হাজির। বলে একটু আগুন কেন দিলেন না? সুবহানাল্লাহ, মোহাম্মদ রাব্বুল শেখ পাঁচশো টাকা দিয়ে পাঠিয়েছেন। মা বোনেরা যদি একটু সহানুভূতি দেখিয়ে নাবির ঘর মাদ্রাসায় দিয়ে পাঠাতেন। মিল্লাত ইসলামে আমার ওসমান হারুনি যখন ওই মাজুসি ব্যক্তিদের সম্মুখে অবস্থান করেছে, এহানো হালাতে ওই মাজুর পূজারী আগুন পূজারী ব্যক্তিরা আপন মনে আপনার পূজা মার্জনা করতে আরম্ভ করেছে। ওসমান হারুনির কথায় কোনো কর্ণপাত করলেন না। বলে আমাদেরকে কেন আগুন একটু দিলে না? বলে আগুন হচ্ছে আমাদের দেবতা, আগুন ওনাদের দেবতা, এই আগুনকে আমরা পূজা করি, এই জন্য আমরা আগুন তোমাকে দেব না। বলে মেনে নিলাম তর্কের খাতিরে, আগুন হলো তোমাদের দেবতা। আচ্ছা বলো বলো, এই আগুনকে যদি তোমরা পূজা করো, আগুন যদি তোমাদের দেবতা হয়, তাহলে আগুনের মধ্যে একটু হাত দিয়ে চেক করা যাক কেমন হেকমত দেখো। বলে আগুন যদি তোমাদের দেবতা হয়, আজ বিগত দিন ধরে পূজা করছো, তো আগুন একটু হাত দিয়ে দেখো। বলে আগুনের কাজ হলো পুড়িয়ে দেওয়া। তোমরা গঙ্গারও পূজা করো, গঙ্গা যদি তোমাদের দেবতা হয়, তাহলে সাঁতার না জানা ব্যক্তিকে একবার পানির মধ্যে নিক্ষেপ করে দেন, গঙ্গা ওকে বাঁচাবে না ডুবাবে বলেন তো? মিল্লাতে ইসলামে আমার আজকে ওনারা আপন যাবারে গঙ্গার পূজা করলো, আগুনের পূজা করলো। হত্যারবিন্দ্র হত্যারবিন্দ্র মহাসুরেন্দ্র অল্লং জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমঙ্গ পূর্ণাঙ্গ ব্রহ্মণং অল্ল অল্লাম আল্লাহ রসুল মোহাম্মদ রকং বরস ইল্লো ইল্লাম আদল্লাং বুকমেকাং অল্লাবকাং নির্খত কম। কি বেদ পুরাণের আলোচনা চলবে তো নাকি? এইখানেই শুধু শেষ নয়, আমরা হিন্দুদের একটা প্রামাণ্য গ্রন্থ পেয়েছি বেদ, যেই বেদকে কটা খণ্ডে বিভক্ত করে আপনারা কি জানেন? বেদ কটা জানেন না? বেদ চারটা। একটার নাম হলো ঋগ্বেদ, একটার নাম হলো সামবেদ, একটার নাম হলো যজুর্বেদ, অন্য একটির নাম হলো অথর্ববেদ। এই অথর্ববেদের সংহিতা কাণ্ড আনকাই পঞ্চম পরিচ্ছেদের মধ্যে গুরু বেদব্যাস পৃথিবীবাসীকে জানিয়ে দিলেন, লা ইলাহা হর্তি পাপম ইল্ল ইলহা পরম পদ জন্ম বৈকুণ্ঠ পর অন অপতিত জপি নাম মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। গুরু বেদব্যাস পৃথিবীবাসীর উদ্দেশ্যে জানিয়ে দিলেন, লা ইলাহা হর্তি পাপম, একবার যদি কেউ ইল্লাল্লাহ পাঠ করে নেয়, তার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ আপনার কিনা মাফ করে দেয়। ইল্লতি ইল্ললা, আপনার আল্লাহ পাকের সমতুল্য আর কেউ আপনার কিনা শরীক করা যায় না। আল্লাহ পাক এক ওয়াহদাহু লা শারীকা লা। এই জন্য গুরু বেদব্যাস অথর্ববেদের সংহিতা কাণ্ডের মধ্যে জানিয়ে দিলেন, লা ইলাহা হরতি পাপম ইল্ল ইল্লা পরম পদ জন্ম বৈকুণ্ঠ পুর অনত অপতিত জপি নম মুহাম্মদ। যদি কেউ একবার ইল্লাল্লাহ পাঠ করে নেয়, তার জীবনের সমস্ত গুনাহ খাতা আপনার মাফ হয়ে যায়। আর ইল্লাল্লাহ জিকির জপ যদি কেউ করে নেয়, আল্লাহ পাকের আপনার কিনা স্বর্গ চিরকালের জন্য জান্নাত যদি কেউ লাভ করতে চায়, আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের যে আপনার তাওহীদের কলেমা আছে, ওই কলেমা নবী মুস্তাফার কলেমা যদি কোনো ব্যক্তি পড়ে নেয়, আপনার চরম প্রশংসার অধিকারী হয়ে যায়। আর পৃথিবীর বুকে চিরকালের জন্য জান্নাত স্বর্গ যদি লাভ করতে চায়, অন্তরের মধ্যে নবীর ভালোবাসাকে বসিয়ে দাও আর নবীর কলেমা পড়ে দাও, চিরকালের জন্য আল্লাহর জান্নাতের মধ্যে অবস্থান করবে। এরা বলে এক, সুবহানাল্লাহ। জামাল শেখের ছেলে টুনু শেখ পাঁচশো টাকা দিয়ে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। মিল্লাত ইসলামে আমার এইখানেই শুধু শেষ নয়, সম্ভলে বিষ্ণু যশস্ব গৃহে আদর ভাবম সুমিতং মাতর বিভ কন্যাং তন্নিদশত সম্ভলে বিষ্ণু যশ নম এতস্মিন্নন্তর শ্লেচ্চ সমন্বিত নিরপশ্চব্য মহাদেবাং গঙ্গা জলস্য সংস্রব্য পঞ্চগব্য চন্দনাদি বীরভদ্র তুষ্টব্য মনসহরম নমস্তে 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 গিরিজান ত্রিপুরা সুরনাশায় বহিময় প্রবর্তিনে লিঙ্গচ্ছেদ শিখান সূত্রধারী সুদাসক উচ্চালাপি সর্বভক্তি ভবিষ্যতি জননময়। কি বক্তব্য বেদ পুরাণের হবে তো? আচ্ছা বাস ঠিক আছে। মিল্লাত ইসলামিয়া এতক্ষণ আপনাদের হলো, এবার মা বোনদের দিকে যাব। আজকে পৃথিবীর বুকে তপস্বী নারীদের মধ্যে অন্যতম একজন ছিলেন, যিনাকে না বলা হয়েছে হযরতে রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা। কি নাম বললাম? রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহা। ইনার জন্ম ইরাকের বসরা নগরে। জন্ম তারিখ নিরানব্বই হিজরি মোতাবেক সাতশো উনিশ খ্রিস্টাব্দে। কত সাল বললাম ভাই? সাতশো উনিশ। মৃত্যু আটশো এক খ্রিস্টাব্দে। পিতার নাম ইসমাইল, মাতার নাম বিবি মাইফুল।
হযরতে রাবিয়া বাসরির জন্মের পূর্বে মাইফুলের ঘরে তিনটা কন্যা সন্তান ছিল। রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহা যেই দিন পৃথিবীর বুকে আগমন করবেন, এহানো হালাতে এত অভাব অনটনের মধ্যে ইসমাইল ও বিবি মাইফুলের দিন অতিবাহিত হচ্ছিল যে ঘরে কেরোসিন তেল পর্যন্ত ছিল না। এজন্য বিবি মাইফুল স্বামী ইসমাইলকে বললেন, বলে স্বামী আপনি বসরা নগরীতে যান, আর কারো কাছ থেকে যদি একটু কেরোসিন তেল সম্ভব হয় চেয়ে নিয়ে আসুন, কারণ গর্ভে সন্তান আছে, কখন প্রসব যদি হয়েই যায় তো রাতের আধারে অসুবিধা হতে পারে। এজন্য বিবি ইসমাইল স্বামী ইসমাইলকে বিবি মাইফুল বললে, বলে স্বামী আমার ওই বসরা নগরের সজ্জামিনে আপনি চলে যান, আজকে দুয়ারে দুয়ারে দ্বারস্থ হন, আমার জন্য একটু কেরোসিন তেল ধার করে নিয়ে আসো। দেখবেন সমাজের মধ্যে কোন অর্থশীল ব্যক্তি যদি অর্থবান হয় আর কোন গরিব মিসকিন নিজের ব্যক্তিগত প্রয়োজনকে মেটানোর জন্য যদি ওই অর্থশীল ব্যক্তির সন্নিকটে দ্বারস্থ যদি হয়, তাকে টাকা আপনার ধার দিতে চাই না, দেয় আমাদের মুর্শিদাবাদে দেয় না, আপনাদের এলাকার হয়তো ভালো দেয়। বলে তুই তো শোধই করতে পারবি না, তোর কি ব্যাকগ্রাউন্ড আছে, তোকে টাকা যে ধার দিব তো তোর কি দেখে দেব। মিল্লাতে ইসলামে আমার। এই জন্য মাইফুর স্বামী ইসমাইলকে তেল ধার করার জন্য বাসরা নগরীতে পাঠালেন। ওই এলাকার মানুষেরা কম বেশ দশ থেকে পনেরো খানা বাড়িতে ইসমাইল তেলের জন্য দ্বারস্থ হয়েছে। ইনাকে কেউ তেল ধার যখন দিল না, ব্যাকুল মনে আপন অর্ধাঙ্গিনীর সম্মুখে হাজির হলেন। মনটা মলিন, তেল ধার করতে গিয়ে তেল পাইনি। স্বামী স্ত্রীর মহাব্বত কাকে বলে দেখুন, যে স্বামী স্ত্রীর মহাব্বতের সম্পর্কে আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিয়েছে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। জোরে কন্যা সুবহানাল্লাহ। ব্যাকুল মনে মনটা মলিন না করে যখন বিবি আপনার মাইফুর ইসমাইলকে দর্শন করেছে, আপনার বৃষ্টি মুচকি হাসি দেওয়ার পরে হযরতে ইসমাইলকে সালাম দিয়েছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। মাইকে ডিস্টার্ব করছে ভাই প্রচন্ড। Hello hello check. মিল্লাতে ইসলামিয়া ইসমাইলকে সালাম দিয়েছেন, আর এই সালামের উত্তর পাওয়ার উত্তর দেওয়ার পরে স্বামী স্ত্রীর মধ্যে হ্যালো মাইক ম্যান অপারেটর সাহেব এই করে আলোচনা হয়।
Hello check, hello, hello check, hello, hello check, hello.
Hello check, আওয়াজ আসছে না।
অপারেটর আপনি কোথায় আছেন? মাইকের কাছে আসুন। আপনি যেখানে থাকুন না কোনো মাইকের দিকে অতি তাড়াতাড়ি আসেন।
দুরূদ পড়েন।
অপারেটর সাহেব।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
মিল্লাত ইসলামিয়া। আজকে পৃথিবীর বুকে বিবি মাইফুল আপন স্বামীর মনটা মলিন দেখার পরেও তর্ক যুদ্ধ না করে আপন স্বামীকে সালাম দিয়েছেন।
মাইক মান কোথায় আছে? মাইক মান ঘুমিয়ে আছে নাকি? আছে। Hello check, hello,
hello check, hello. মিল্লাত ইসলামী আমার বিবি মাইফুল ইসমাইলকে লক্ষ্য করে যখন সালামটা দিয়েছে, মিষ্টি হাসি দেওয়ার পরে বিবি মাইফুলের কথাতে আনন্দ মনে আপনার স্বামী স্ত্রী এশার নামাজ পড়লেন। ওই দিন তাহাজ্জুদের নামাজ পড়ার পরে বিবি আপনার মাইফুল আপন ঘরে রয়েছে, ইসমাইল মুসাল্লার ওপরে দাঁড়িয়ে আছেন। স্বপ্ন যোগে নবী আমার হাজির। স্বামী ইসমাইলকে নবী আমার বললেন, বলে ইসমাইল শুনে রেখে দাও, ওই যে বসরা নগরে দুয়ারে দুয়ারে দ্বারস্থ হয়েছ, তোমাকে কেউ তের কেরোসিন তেল ধার দেয়নি, ফালা বাদশার সন্নিকটে চলে যাও, যেই বাদশা প্রত্যেক দিনের নাই আমি নবী মুস্তাফার প্রতি চারশো মারতাবা করে দুরুদ পড়ে।
কতবার?
সুবহানাল্লাহ।
কতবার? চারশো বার তাবা করে দুরূদ পড়ে। কোন কাজের কারণে, ব্যক্তিগত কোনো বিশেষ কারণের জন্য ওই দিন রাত্রি বেলা নবী মুস্তাফার প্রতি দুরূদ আপনার পাঠ করতে ভুলে গেছে। এই জন্য ইসমাইলকে নবী আমার জানিয়ে দিলেন, ওই বাদশার সন্নিকটে যাবে, এই দুরূদের ঘটনা তুমি যাওয়ার পরে ব্যক্ত যদি করে দাও, ওই বাদশা খুশি হয়ে তোমাকে ইনাম দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী আমার সাহায্য করছে কিভাবে দেখুন। ইন্তিকালের পূর্বে যেমন নবী আমার সাহায্য সহযোগিতা করেছে, ইন্তিকালের পরও আপন রওজা থেকে পৃথিবীবাসীকে, আশিকে মুস্তাফাদেরকে সাহায্য করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো, নবী আমার জিন্দা না মরা?
জিন্দা।
ও গো মদের জিন্দা নবী, ও গো মদের মায়ার নবী, তুমি মদের সাগারা, তোমায় ছাড়া রইতে পারি না, তোমায় ছাড়া প্রাণ বাঁচি না, তোমার নরের নরে তে আজ জগৎ হলো উজালা, তোমায় ছাড়া রইতে পারি না, তোমায় ছাড়া প্রাণ বাঁচি না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ও গো মদের জিন্দা নবী, ও গো মদের মায়ার নবী, তুমি মদের সাগারা, তোমায় ছাড়া রইতে পারে না, তোমায় ছাড়া প্রাণ বাঁচি না। জোর কন্যা সুবহানাল্লাহ। ওই বাদশাকে যাওয়ার পরে যখন আপনার কিনা হযরতে ইসমাঈল ওই দুরুদের ঘটনাটা স্মরণ শ্রবণ করিয়ে দিয়েছে, বাদশা আনন্দ ভরে ওই ইসমাঈলকে স্বর্ণ মুদ্রা দান করলো। হযরতে ইসমাঈল বিবির সন্নিকটে হাজির হওয়ার পরে নিজের প্রয়োজন পরিসমাপ্ত করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই দুরুদ শরীফের মাহাত্ম্যটা কি? হাদিস শরীফের মধ্যে যা বলিয়ে দেওয়া হয়েছে, ইন্না দুআ মাওকাফুন বাইনাস সামাওয়াতি হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা। অর্থাৎ কোন ব্যক্তি যদি নবী মুস্তাফার প্রতি আপনার যতই দোয়া করুক না কেন, নবীর প্রতি যদি দুরূদ সালাম না পড়ে, কোন ইবাদত আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না, ঝুলন্ত অবস্থায় থেকে যায়। এজন্য খুব খুব দুরূদ সালাম পড়ে। ময়দান মেহশারে কি হবে জানেন? কিয়ামতের ওই কঠিন দিনে দয়ার নবী নিজের উম্মত নিবেন গোচিনে, তাদের চেহারা হবে নূরময়।
যারা নবীর দুরুদ গায় দরিয়া ফিরিয়া যাবে না তাহারা দোজখ মাঝার। ইয়া রাসূলুল্লাহ গোলাম হইয়া ডাকি আমি সাড়া এ দাও না গো একবার। সেদিন নবী হবে তোমার জামিনদার, এ দাঁড়িয়ে কষ্ট দেখবে না গো উনি, এ রহমতের ভান্ডার। জোরে বলেন। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, আন উসমান ইবনে আফফান قال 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 رسول الله صلى الله تعالى عليه وسلم يسبع يوم القيامة ثلاثة الانبياء ثم علماء ثم شهداء। জোরে কোন সুবহানাল্লাহ। সর্বপ্রথম ময়দানে মাহশারের কঠিন দিনে নবীর সুপারিশ আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। এখন কিছু নামধারী আহিলা হাদিস কাদিয়ানি দৈবন্দীদের আকীদা যে নাবি নিজেই নাকি পাপের পাল্লা নেকির পাল্লায় চিন্তিত হয়ে পসিনা বয়ে যাবে, বলেন আস্তাগফিরুল্লাহ। তো দুরূদ শরীফের কারণে আল্লাহ পাকের নবী ময়দান মাহশারে আশিকদেরকে চিনে নেবেন। কবি বলছেন, সেদিন নবী হবে তোমার জামিনদার, এ দাঁড়িয়ে কষ্ট দেখবে না গো উনি, এ রহমতের ভান্ডার। নবী এ কাঁদবে যারে সবাই গুনাহগার, সেই দিন পুলিশ রাতে রাস্তা হবে খুরের চাইতে ধার। ইয়া রাসূলুল্লাহ গোলাম হইয়া ডাকি আমি সাড়া এ দাও না গো একবার। আরে যেদিন তুমি আসলে ভবে হুর পরি ফারিস্তা দরুদ এ গাই কল রবে, যার রহমতের সীমানা কান্দের আসিতে সেজদায়, গুনাহগার উম্মত আজকে আমার কেমন হবে পার। ইয়া রাসূলুল্লাহ গোলাম হইয়া ডাকি আমি সাড়া এ দাও না গো একবার। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মিল্লাত ইসলামে আমার ওই নবী মুস্তাফা স্বামী স্ত্রীর মহব্বতের কথা গাইতে গিয়ে বলে দিলেন, আজকে পৃথিবীর বুকে উম্মাহাতুল মুমিনিন আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে আপনার একদিনের ঘটনা। নবী আমার গোসলের জন্য যখন আজকে আয়েশাতুল হুমায়রাকে পানির জন্য বন্দোবস্ত করতে বলেছে, এহানো হালাতে ওই আয়েশাতুল হুমায়রা পানির যে পাত্র গোসলের জন্য রেডি করেছে, ওই পানির পাত্র থেকে নবী মুস্তাফা আমার হাতের মধ্যে পানি উত্তোলন করার পরে আয়েশাতুল হুমায়রার গায়ে ছিটিয়ে দিলেন। একই পাত্রে গোসল করার জন্য আয়েশাতুল হুমায়রা পানি একত্রিত করেছে। স্বামী স্ত্রীর ভালোবাসা কাকে বলে এতটুকু বলে বক্তব্য ইতি করে দেব। আজকে পৃথিবীর বুকে একটু এরকি ঠাট্টা যদি কারো সঙ্গে করতেও হয়, তো আমাদের যুবকেরা কার সঙ্গে করে জানেন? আপন শালীর সঙ্গে, শালাজের সঙ্গে, ভাবির সঙ্গে, খালাতো বোনের সঙ্গে, মামাতো বোনের সঙ্গে নাকি? কিন্তু বিবির সঙ্গে করে না। বিবির সঙ্গে একটু ঠাট্টা মস্কারা যদি করেন তো স্বামী স্ত্রীর ভালোবাসা পয়দা হয়। কিভাবে? হযরতে আয়েশাতুল হুমায়রার গায়ে যখন নবী আমার পানির ছিটা দিলেন, আয়েশাতুল হুমায়রা ওই পাত্র থেকে পানি উত্তোলন করার পরে নবী মুস্তাফার গায়ে ছিটিয়ে দিলেন। এক পাত্রে পানি উত্তোলন করে গোসল করেছেন। এইখানে শেষ নয়, মিল্লাতে ইসলামে আমার একদা আয়েশাতুল হুমায়রা নবী মুস্তাফার আপনার কিনা রান্নার কাজকে পরিসমাপ্ত না করে নিদ্রা হালাতে ঘুমিয়ে পড়েছেন। নবী আমার এসে হাজির হয়েছে। দেখে আয়েশাতুল হুমায়রা রান্নার কাজকে অসম্পূর্ণ রেখে দিয়ে ঘুমিয়ে গেছে। আয়েশাতুল হুমায়রার ঘুমকে ততক্ষণ পর্যন্ত নবী আমার ভাঙালেন না। আমাদের যুবকের মধ্যে, আমাদের চলতি সমাজের মধ্যে কারো অর্ধাঙ্গিনী, কারো স্ত্রী, কারো বিবি যদি রান্নার কাজকে অসম্পন্ন করে আপনার রেখে দিত, এই ধাপাক ধাপাক করে কিলানি হতো নাকি? বলে রান্নার কাজ শেষ করিস, ঘুম পাড়ছিস কিলোনি। কিন্তু মিল্লাতে ইসলামে আমার নাবির আদর্শ কাকে বলে দেখো, নাবির ক্যারেক্টার চরিত্র কাকে বলে দেখো। আজকে পৃথিবীর বুকে আপন অর্ধাঙ্গিনীকে সাহায্য সহযোগিতা করা এটা বিবির গোলামি নয়, নবী মুস্তাফার সুন্নাত।
নিজের বিবিকে একটু সাহায্য সহযোগিতা করা নাবির সুন্নাত। এজন্য সেহরির সময় হোক আর আগামী রমজান মাসে ইফতারের সময় হোক, রোজা রেখে তাসের আড্ডায় তাসে না পিটে বিবির কোলে একটা বাচ্চা, চার বছরের নিচে একটা বাচ্চা, রান্নার কাজ কত কষ্ট বলেন তো। ওই জুয়া তাসের আড্ডায়, ক্যারামের আড্ডায় সময় না বিতিয়ে নিজের ঘরের মধ্যে বিবিকে একটু সাহায্য সহযোগিতা করুন, নাবির সুন্নাত জিন্দা হবে, নাবি আপনার প্রতি রাজি হবে, যেরকম সুবহানাল্লাহ। এবার নাবি আমার কি করলেন? রান্নার কাজকে আপন হাত মোবারকায় সসম্পন্ন করে আয়েশাতুল হুমায়রাকে ডাকছেন, বলে আয়েশা উঠো, রান্না কমপ্লিট। আয়েশাতুল হুমায়রা তো অবাক যে রান্নার কাজকে আমি তো অসম্পূর্ণ রেখে ঘুমিয়ে পড়েছিলাম, এ রান্নার কাজকে সম্পূর্ণ করলে কে? নবী আমার বললেন, আয়েশা শুনে রেখে দাও, তোমার অসম্পূর্ণ আধুরা রান্নার কাজকে আমি নবী মুস্তাফা সম্পূর্ণরূপে পরিসমাপ্ত করে তোমার সম্মুখে হাজির হয়েছি। শুধু এইখানে শেষ নয়, কোন একদিন রাত্রিবেলা নবী আমার আয়েশাতুল হুমায়রার সঙ্গে আপনার দৌড়ের মধ্যে আপনার রত আছে, রাত্রের জ্যোতির্ময় চাঁদের জমিনের ওপরে আসমানের নিচে আয়েশাতুল হুমায়রার সঙ্গে পথ আপনার দৌড়তে আরম্ভ করেছে। আয়েশাতুল হুমায়রাকে আনন্দ দেওয়ার জন্য, আয়েশাতুল হুমায়রাকে খুশি করার জন্য নবী আমার স্বেচ্ছাকৃতভাবে পরাস্ত হলেন এবং আয়েশাতুল হুমায়রাকে আগে দিলেন। আয়েশাতুল হুমায়রা বলছে যে আমি আপনাকে ওভারটেক করে দিয়েছি। বলে আয়েশা তুমি অত্যন্ত ভাগ্যবতী, তো আরো একবার দৌড় মেরে দেখো। দ্বিতীয়বার যখন দৌড় আপনার মারা হলো, দ্বিতীয়বারের ক্ষেত্রে নবী আমার ফার্স্ট হলেন, আয়েশাতুল হুমায়রা পরাস্ত হলেন। এজন্য সাংসারিক ক্রাইসিসের মধ্যে যদি কোনো অশান্তি আসে, বিবির মনটা খারাপ যদি থাকে, তো আপনারা আপন অর্ধাঙ্গিনীকে নিয়ে অন্তত পক্ষে আর কিছু না হলেও একটু নির্জন নিরালায় একটু ঘুরতে নিয়ে যাবেন পর্দা পুশিদার মাধ্যমে। এতে মনের অশান্তি, গ্লানি, সাংসারিক যে অবসাদ, এটা দূরীভূত হবে এবং সংসারের মধ্যে একটা ভালোবাসা, মায়া, শ্রদ্ধার বাঁধন তৈরি হবে। সকলে বলেন ইনশাআল্লাহ। মিল্লাত ইসলামে আমার এইখানে শেষ নয়, আজকে পৃথিবীর বুকে আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার কিনা সূচের কাজকে আপনার কাঁথা সেলাই রত আছে। এই হানো পরিস্থিতির মধ্যে এই যে কাঁথা সেলাই করা সূচটা আপনার।
কিনা হারিয়ে গেছে। নাবি আমার অবস্থান করেছে, নাবির চুবাল্য লাবণ্যময় চেহারার জ্যোতিতে নূরের ঝালাকে ওই হারিয়ে যাওয়া চুটটা পর্যন্ত আয়েশাতুল হুমায়রা নাবির মিষ্টি হাসিতে খুঁজে পেয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। নাবি অবস্থানকালে মুচকি হেসেছেন, তো নাবির এই দন্দন মোবারকার নুরি তাজাল্লিয়াতে হারিয়ে যাওয়া সুই আয়েশাতুল হুমায়রা খুঁজে পেয়েছেন। এজন্য আজকে নাবির নুরানি চেহারায় আজকে মুগ্ধ হয়ে কবি বলছেন, হ্যাঁ মাথা ভরা মেঘা কেসি চোখ জোড়া রবি শশী মুকুটি ভরা মধুর হাসি, মুকুটি ভরা মধুর হাসি, তাজা গোলাপ শিশির ভেজা, আহি তোরা দেখে যা, আহি তোরা শুনে যা, আহি তোরা শুনে যা, আহি তোরা দেখে যা। মা আমিনার কোলে দ্বাদশ চাঁদ দোলে। জোরে কোন সুবহানাল্লাহ। মাইকটা ভালো বাজছে না, নইলে আরো মন করে আপনাদেরকে শোনাতেন। হ্যাঁ মা আমিনার কোলে দ্বাদশ চাঁদ দোলে, নূর দেখি কপালে সুর শুনি তার গলে, আর বদন পাকি যা, আর বদন পাকি যা, আই তোরা দেখে যা, আই তোরা শুনে যা। হা জাগিলে গলে কি তাহার মুক্তা ঝরে, আর শুইলে কি গুন গুন শব্দ করে। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে পৃথিবীর বুকে আপনি আমি গরুর মতো খাই আর মহিষের মতো ঘুম দিই, কিন্তু নাবির ঘুমের মানজার হচ্ছে আলাদা। নাবি আমার নিদ্রা হালাতে যাবার পরও একই রকম ভাবে গোটা জগৎকে দর্শন করতেন, আর এই ঠোঁট যুগলের মধ্যে গুনগুন গুনগুন করে একটা জিকির করতেন। এই জিকিরটা কি বলবো? পাঁচশোটা করে টাকা একটু দিয়ে দেন, চটচট করে ভাই একটু দিয়ে দেন। আমি মা বোনদেরকে জোর দিয়ে বলিনি, কারণ ওনাদেরকেও একটা দিদি সরকার একটা ভান্ডারের টাকা দিচ্ছে, একটু যদি দিয়ে দিতেন, দিয়ে দেন। রমজান মাসে আবার আপনারা পাবেন। এই দেখেন।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। চাচার নাম কি? ইমাম, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। চাচা ইমাম উদ্দিন জিন্দাবাদ। এক হাজার টাকা দিয়েছেন চাচা আমার। আচ্ছা, সুবহানাল্লাহ। মুর্শিদ শেখ, বাহ মাশাআল্লাহ, মুর্শিদ কত সুন্দর নাম। লেন হুজুর। মন পাগল তুই চিনলি না রে, মুর্শিদ কেমন ধন। আমাদের মুর্শিদাবাদে এই ঢঙ্গে খুব বাংলা গজাল পড়া হয়। মুর্শিদ যদি সঠিকভাবে চিনত তো মানব জাতি আজ এত বিপদগ্রস্ত হতো না। মন পাগল তুই চিনলি না রে, মুর্শিদ কেমন ধন। চোখ থাকে তো নরে চিনে, পরশ মানে কি সেই রতন, মুর্শিদ কেমন ধন। এই।